আসল কথা হইলো আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, kotai Miah টেকা দিয়ে ভালোবাসা পাইতে নাই।
kotai Miah ভালোবাসার অন্তর আছে বিদায় আজকে অত মানুষ আপনারা জড়িত হয়েছেন, নাইলে সিন্নির বসা দ্বারা অত মানুষ ইনো জায়গা দেওয়া গেল। ইনো কোনো সিন্নির বসা নাই, যেন যাই আমরা আমরা যাই, যা ভালোবাসার মানুষ সকল জড়িত হইন, তার সামনে দুই চার কথা কোয়ার সুযোগ পাই আর বুটর লাগি ভিক্ষা চাই। আপনারা কাছে একটাও দাবি, আপনারা চিন্তা করেন kotai Miah খালি দক্ষিণ সুরমা আইছেন আপনারা আর দরজাত বেরোইয়া বুট নেওয়ার লাগি। আমি kotai Miahরে উঠিয়া কই আপনার বুট আস্থা বিশ্বের মানুষে প্রতিদিন দে কইবা খিলা খান। এই সামাজিক প্রতিবাদের মাধ্যমে যতটুকু নাটক আপনারা সামনে তুলিয়া ধরেন, প্রতিদিন নাটক ভালো লাগলে একটা লাইক দেন, অরিজিনাল হাত দিয়া তো নামি। আস্তা বিশ্বের মানুষে টানতে কিন্তু বুট প্রতিদিন দেয়, কিন্তু আজকে তাই নামছেন আপনার দরজাত খালি দক্ষিণ সুরমার লাগি বুট ভিক্ষা নেওয়ার লাগি। কারণ এই যে কি আপনারা একবার সুযোগ করিয়া দেখো আপনার গুলাম বানাক দক্ষিণ সুরমা দেখো টাইম কোনটা করতে পারেননি। এক সাল এক সাল আমার কতদিন খাইতেছে আলম পাল্টাক তো আমি দক্ষিণ সুরমার কৃতি সন্তান, আপনারাও মানুষ, আমার কৃতি তুল্য মুরব্বী, আর কথাবার্তার মাঝে বিয়া দেবী হইতে পারে, কারণ kotai Miah বিনোদনের মানুষ কষ্ট দেওয়ার লাগে আপনারা এই মাঠে নামছেন না। কারণ দীর্ঘ তেইশ বছর ধরে আপনারা নাটক দিয়া যাইরা, আর এখন পাঁচ বছরে কিন্তু আপনারা সম্মানের ইজ্জত মারি লিবানে হোক চাই। আপনারা হলে দোয়া করতে বাইরে আন্দার করে কারবার একটা বুটর লাগিয়ে গেলে আপনারা জানেন, আপনারা জানেন আপনারা ভালোবাসার মানুষ, অন্তর তানোর ভালোবাসা আপনারা আছে, ও বিদায় তাই আপনারা দরজার দাবি করি আইছেন, আপনারা কেউ ফিরাইয়া দিব না, অন্তত ওকে দোয়া করবার অন্তর ভালোবাসা রাখবা, আর আন্দারি করার কথা আপনারা ওকলে মনে করবা, আর বেশি কোনটা কোয়ার নাই। আমার লাগি দোয়া করবা, আমিও আপনারা লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আসল কথা হইলো আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, kotai Miah টেকা দিয়ে ভালোবাসা পাইতে নাই। তো আপনারা ভালোবাসা রিটার্ন করতে হলে তাই কিতেও করতে হইব, যদি আল্লাহর রহমত থাকে কাপ পিরিচ মার্কার ফাঁস করে তাই চেয়ারম্যান হয়, ভালোবাসা ডাবল দেওয়া লাগবো। আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, তো বেশি কোনটা কইতাম না ভাই সকল। আসলে অনেক মানুষ আমরা দাওয়াত দিন বাড়িতে গিয়া খাইতাম, খাওয়ার টাইম পাই না, কিন্তু এই যে ভালোবাসা, এই ভালোবাসা কিন্তু পয়সা দিপাই মনে আপনারা হোক চাই। তো আপনার কাছে একটা অনুরোধ হইল, আপনারা মনে করবা kotai Miah আপনারা এক ফুয়া ভাতিজা ভাই মনে করি, আসলে আমরা কোনো এজেন্টই নাই, এজেন্ট হইলে আপনারা, আমরা এই শক্তি নাই, আপনার যে আপনার যে আর শক্তি আমরা কাছে কোনটা নাই, আপনার জনগণ আপনারা হইলে আমরা কাছে বড় শক্তি। বেশি কোনটা কইতাম না, সময় নষ্ট করতাম না, দোয়া করবো আপনারা আমরা লাগে, আমরাও দোয়া করি। আসসালামু আলাইকুম।